যিনি কোরআনে কারিম শিখানোর জন্য আমার জীবনে সবচেয়ে বেশি অবদান রেখেছেন এই কোরআনে কারিমের তাফসির যার বদৌলতে আপনাদের সামনে করেছি আজকে এত বছর কোরআনে কারিমের সামান্য এলেম শিখেছি সেই মানুষটা আমার থেকে বিদায় নিয়ে গেছেন গত শুক্রবার এই গত শুক্রবার রাত নয়টার দিকে একজন মানুষের জীবনে সবচেয়ে মহব্বতের প্রত্যেকের আমার যে আপনাদের সবার আল্লাহর এই জমিনে আল্লাহ সুবান তালা এবং আল্লাহ রসুল সাল সাল্লামের পরে যেই মানুষটা সবচেয়ে মহব্বতের তিনি হলেন কে মা মায়ের চেয়ে পৃথিবীতে মহব্বতের পৃথিবীতে আর আল্লাহ এবং রাসূলের পরে আর কেউ নাই একজন মানুষের মা চলে যাওয়া মানে হল তার জীবনে সবে চলে যাওয়া এবং সেই মাকে যখন আবার আপনি নিজে হাতে মাটির নিচে কবরের মধ্যে শোয়াই দিবেন এটা যে কত করুণ কত কঠিন এটা যারা এটার সম্মুখীন হয়েছেন তারা বুঝতে পারেন ফাতেমার আদি আল্লাহ তাল্হা নবিসাল্লামে কালের পরে কেরামদেরকে বলছিলেন ইয়া আবা তা যে হে আমার আব্বা এরপরে বলছিলেন যে হে সাহাবিরা কেমন করে তোমরা তোমাদের রাসুলের শরীরের উপরে মাটি দিয়ে তোমরা কবরের মধ্যে দাফন করেছিলে মানে তোমরা কেমন করে এই কাজটা সম্ভব হলো যে রাসুল সালামের জন্য তোমরা জীবনের সব দেওয়ার জন্য প্রস্তুত ছিলে চব্বিশ ঘন্টা তোমাদের জীবনের যান মাল ইজ্জত আব্রু সব কিছু দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা এক পায়ে খাড়া ছিল যে রাসুলের জন্য সেই রাসুল এনতেকালের পরে কেমন করে তোমরা আল্লাহ রসুলের হাসু আলাইহিত তোরা আমার রাসুলের গায়ের উপর দিয়ে মাটি দিতে পারলে পাতেমার আদি আল্লা তানা কেঁদে কেঁদে বলছিলেন তা আপনি যেই মা আপনাকে আমাকে এত কষ্ট করে সারাটা জীবন লালন পালন করেছেন সেই মাকে যখন আপনি কবরের শোয়াই উপরে দিয়ে মাটিটা দেওয়া অন্ধকার কবরে একাকে রেখে আসা এটা যে কী করুন তবে আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি সবর দরার আল্লাহম্মা আউজুরি ফি মুসিবাতি আবু সালাম রিয়া আল্লাহ শিক্ষা দিয়েছেন যে তোমরা যখনই কোনো মুসিবত আসবে এরকম কেউ মারা যাবে সাথে সাথে আল্লাহর কাছে আল্লাহরনি ফি মুসিবাতি হে আল্লাহ মুসিবতা আমাকে সবদ ধরার তৌফিক দাও আমার আম্মা জীবনে আমাকে কখনো নাম ধরে ডাকতেন না মায়ের ছেলে কিন্তু মা নাম ধরে ডাকতেন না আমি যখন পঞ্চম ষষ্ঠ শ্রেণীতে পড়ি তখন থেকে আমাকে ডাকতেন মাওলানা সাহেব মানে আমার মা অন্যদেরকে বলতেন যে আমার ছেলে হলে কি হবে এটা তো আলেম আলেমের সম্মান দিতে হবে ছেলে হইলেও মানে আলেম হিসাবে ছেলেকে সম্মান দিতে হবে এজন্য নাম ধরে ডাকা যাবে না মা ছেলেকে নাম ধরে ডাকা বেয়াদবি মনে করতেন ছেলেকে নিজের পেটের ছেলে ছেলেকে বলতেন মাওলানা সাহেব সম্মান সূচক সম্বোধন করতেন এটা কোরআনের মহব্বতে আলেমের মহব্বতে এই কাজটা করতেন আর মানে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে ছেলের পড়া সার্বিক কার্যক্রমে মানে তার নিজের আরামের ঘুম তার যত রকমের আরাম আয়ের সব পরিত্যাগ করে সার্বক্ষণিক আমার পিছনে নিয়োজিত থাকতেন শিশু বয়সে ছোট বয়সে তো যা করছেন এখনও বর্তমান পর্যন্ত সার্বক্ষণিক মানে একদিন যদি মোবাইলে কথা না হইতো মানে পাগল হয়ে যেতেন যে আজকে আমার ছেলে কথা বললো না কেন কয় কাছে মোবাইল নিয়ে যেতেন মোবাইলে ফোন করতে জানতেন না আমার ভাবিদের কাছে নিয়ে যেতেন বাড়ির কাছে বাতিজাদের কাছে নিয়ে যেতেন যে ফোন নম্বরটা টিপে দাও আমার এখানে একদিন বেড়াইতে আসছিলেন আমাদের যে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম আটটায় আসার কথা নয়টা দশটা বেজে গেছে আসি নেই ঘরের মধ্যে কানতে কানতে বেহস যে আটটার সময় আসবে বলছে দশটা বেজে গেছে আসলো না এইভাবে বাড়িতে গেলে যত রকমের ভালো খাবার আছে মানে এখনো এই বৃদ্ধ বয়সে মুরগি পালন করতেন বাড়িতে এই মুরগি সব জমা করে রেখে দিতেন যে আমি যখন বাড়িতে যাব তারপরে প্রতিদিন একটা একটা করে জবাই করবে আবার আসার সময় জবাই করে বাসায় দিয়ে দিতেন যে মানে এই কি রকম যে মহব্বত করতেন যেটা সীমাহীন আল্লাফাক ওনার এই মহব্বতের বিনিময়ে জান্নাতুল ফেরদাউস নসিব করুন সর্বশেষ যখন ইন্তকাল করবেন তার আগে আমার সাথে কথা হয়েছে এক ঘন্টা এখানে ছিলেন ঢাকাতে তখনও এই এই সর্বশেষ অসুস্থ অবস্থায় ঢাকা আসতেছেন তাও আমার জন্য আমার আব্বাকে না জানিয়ে বারো হাজার টাকা নিয়ে আসছেন মানে ওনাকে আমার ভাই ওনার ভাই আত্মীয় স্বজন সবাই টাকা পয়সা দিতেন তো টাকা পয়সা দিলে এগুলো তো ওনার খরচ লাগতো না তো এগুলো উনি জমা করে করে রাখতেন এক জায়গায় আমার আব্বাকে দিতেন না আপনাকে দিলে খরচ করে ফেলবো এই জন্য এগুলো উনি রাখতেন রেখে যখন ডাকা আসবেন তখন ওই আলাদা করে একটা ব্যাগে করে আমার জন্য নিয়ে আসতেন আমার ছেলেদেরকে দিতেন মেয়েদেরকে দিতেন দিয়ে বলতো যে আমার নাতিকে এটা কিনে দিবা এই সাইকেল কিনে দিবা আমার নাতিকে এই গাড়িটা কিনে দিবা ওইটা কিনে দিবা এগুলো নিয়ে আসতেন সর্বশেষ ওই হসপিটালে এ মারা যাবেন তার আগে দিয়ে আমাকে দেখা দিতেছেন যে ওই ব্যাগের মধ্যে টাকা আছে ইশারা দিয়ে দেখাই দিতেছেন ওগুলা নেওয়ার জন্য তাহলে মানে কি মহব্বত হইলে মানে মা মা যে কি জিনিস মানে এটা আল্লাফাক আমার থেকে নিয়ে গেছেন আপনাদেরও অনেকের আম্মা নিয়ে গেছেন দুনিয়াতে দুনিয়া থেকে যাদের আম্মা আছেন তারা আম্মাকে আমত মনে করবেন মহানে আমত মনে করে যত রকমের খেদমত যত রকমের সেবা যত্ন করা যায় সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে করবেন কোন সময় হঠাৎ করে মা চলে যাবেন আপনি তাই পাবেন না হঠাৎ করে আপনার চোখের সামনে থেকে চলে যাবেন তবে আলহামদুলিল্লাহ যে মায়ের এন্তকালের পরে আমি সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছি সমস্ত প্রকার বেদাত মুক্তভাবে আমার আম্মাকে দাপন কাপন করার জন্য কারণ যেই মা আমাকে এই কোরআন শিখানোর জন্য দিন শিখানোর জন্য তার জীবনের সকল শ্রম মেধা শক্তি কাজে লাগিয়েছেন সেই মাকে কেন আমি গোজামিল করে অন্ধকার কবরে দিব আপনাদের সাথে গোজামিল করতে পারি এবং গোজামিল করার কারণও আছে সেটা ভিন্ন প্রেক্ষাপট কিন্তু আমার মাকে আমি ভাগ সুন্না মোতাবেক দাপন করার জন্য আমি চেষ্টা চালিয়েছি এই ব্যাপারে সমাজ কে কি বলে কারো দিকে আমি কোনো প্রকারের প্রক্ষেপ নাই কারণ আমার মা আমাকে দিন শেখানোর জন্য এত প্রচেষ্টা চালাইলেন আর সেই মাকে যখন আমি কবরে রাখবো তো সেখানে আমি গোজামিল দিব কেন আর আপনাদের সমাজের স্বাভাবিক অবস্থা হলো গোজামিল না দিলে তো আমাকে সেখানে জানাজায় পড়াইতে দিবে না গোজামিলকে আমাদের সমাজ পছন্দ করে সুন্নাকে পছন্দ করে না আমি জানাজার মধ্যে ছলাতুল জানাজার আগে দশ মিনিট কথা বলছি আমার এলাকার যত প্রতিবেশী যত সবাই ছিলেন আমার আত্মীয় স্বজন সব ছিলেন মানে এটা দাওয়াতেরও একটা বড় মাধ্যম হয়ে গেছে একসাথে কখনো এইভাবে আমার সব আত্মীয় স্বজন পুরা গ্রামের আশেপাশের সব প্রতিবেশী এক জায়গায় পাওয়া এটা তো দাওয়াতের একটা বিশাল মাধ্যম সবাইকে পেয়ে আমি দশ মিনিট কথা বলছি আমি বলছি আমরা যে সলাতুল জানাজা গতানুগতিক আদায় করি সেই সলাতুল জানাজা একশোভাগ সুন্না অনুযায়ী হয় না সুতরাং আমার আম্মা আমাকে কোরআন হাদিস শিখাইছেন সুন্নত অনুযায়ী ওনার জানাজা পড়ার জন্য সুতরাং কোনো সুন্নতের বাহিরে কোনো পদ্ধতিতে জানাজা পড়ব না এই জন্য অনুযায়ী জানাজা কিভাবে হবে প্রত্যেকে সুরা আলফাতে পড়বেন প্রথম তাকবীরের পরে সুরা আলফাতে পড়বে সুরা আলফাতে না পড়ে ওই জানাজা পরে আমার আম্মাকে আমি দাবন করব না সবাইকে বলে দিচ্ছে যে সুরাল ফাতেন এটা সলাত নভীসর্সাল আম বলছে লা সলাতা ইল্লাফি ফাতে হাতের কিতাব ফাতে হাতের কিতাব ছাড়া কোনো সলাত নাই জানাজাও সলাত যারা সলাতের জানাজার নিয়ত শিখাইতেছেন তারা কি শিখাইতেছেন নাওয়াইত ওয়ান ওদিয়াল ইল্লাহী তালা আরবাত আকবিরাতে সলা তেল জানাজাতে আপনি তো শিখাইতেছেন সলা জানাজা যদি এটা সলাতে হয় তাহলে সুরাল ফাতে হবে না কেন আবার আপনি বলতেছেন যে না এটা সলাত না এটা দোয়া তো দোয়া করার সময় তো অজু লাগে না জানা যায় উজু লাগে কেন অজু ছাড়া কেউ জানা পড়লে জানা যা হবে তো দোয়া যদি হয় এটা যদি সলাত না হয় তাহলে তো উজু করার দরকার নাই দোয়া তো আপনি অজুবিহীন করতে পারেন এবং কোরআনে কারিমে আল্লাহ সুবান এটাকে সরাসরি সলাদ বলছেন আল্লাহবাগ বলছেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাম ওহম ফাসে কোন ওয়ালা তুসাল্লি বলছেন ওয়ালা তুসাল্লি আপনি সলাত আদায় করবেন না আল্লাহ আল্লাহ্বাগ এটাকে সলাত বলছেন সুতরাং সলাতুল জানাজা এটাও একটা সলাত তো সুতরাং অন্যান্য সলাত যেমন সুরাল ফাতেয়া ছাড়া হবে না সলাতুল জানা যাও সুরাল ফাতেহা ছাড়া হবে না আমার গ্রামের প্রতিবেশী স্বজন অনেকে নতুন শুনছে এর আগে আর শুনে নাই সুরাল পাতে পড়তে হয় জানাজার মধ্যে আবার এটা তো কোনোদিন শুনলাম না তারপরে চতুর্থ তাকবীরের পরে তৃতীয় তাকবীরের পরে চতুর্থ তাকবীরের আগে এখানে শুধু দোয়া একটা সারা জীবন পড়তে আসি আল্লাহমাকিলি ও না বা শাহিদেনা বা না এটাই তা আমি বলছি যে এখানে দীর্ঘ সময় দেওয়া হবে আপনি যত দোয়া পারেন আমি এই জানাজার যতগুলা দোয়া শিখছি সবগুলো দোয়া পড়ছি এখানে সুতরাং আপনারা যত দোয়া পারেন সব পড়বেন আর যদি কেউ না পারেন ওই আল্লাহ ফেলি হাইয় না এটাই বারবার পড়বেন আর জানাজার প্রত্যেক তাকবির এর আফলে আদায়ন করবেন সবাইকে বলে দিয়েছে যে আপনারা চার তাক বেরেই এক তাক করে বান্দি রাখেন এক তাক করতে পারলে আর তিন তাক বেরে পারবেন না কেন ঈদের নামাজে ছয় তাক বেরে করেন না তো যদি সাহবাই কেন ফুতুল নিয়ে আসতেন তো সবার করার দরকার কি একবার করলেই তো ফুতুল পড়ে যাবে আপনি নামাজে যদি দাঁড়ান বলছেন তো পড়ে যাবে না তাই অনেকে বলে নাকি এই জন্য তো প্রত্যেক আপনি রাফুলিয়া দিন পড়বেন চারো তাকবিরে এরপরে আমার আম্মার জানা যা আপনার পছন্দ হলে পড়েন না পছন্দ হলে নাই আপনার পড়তে হবে তো জরুরি বিষয় না আমার আম্মার জানা যা আমি পড়াম আপনার পছন্দ হলে ভালো লাগলে পড়েন না ভালো লাগলে পড়িয়েন না কিন্তু সুন্নাম অনুযায়ী শতভাগ সুন্নার আলোকে এরপরে যখন কবরে রাখবো কবরে রাখ এবার কবরস্থানে রওনা দিছি একজন বলে যে হুজুর সত্তর কদম আশি কদম এগুলো আবার কি কোন কদম লাগবে না যে যাই কদম লাগে কবরস্থান পর্যন্ত যাইতে ওই কদম বাড়িতে নিয়ে গেছি রাত্রে সবাই আসে হুজুর আমরা কোরআন খতম শুরু করে দিই একজন এক হাজার আসে কোরআন খতম শুরু করি আর এক হাজারে কয় বড় খতম পড়ি আর এক হাজারে কয় তাহালিল পড়ি আমি কই ভাই আমার আমারা গেছে বড় খতম ছোট খতম মাঝারি খতম কোন ধরনের খতমের দরকার নাই কোন প্রকার খতম বিহীন আমরা ওনাকে দাফন করব। আপনারা কেউ কষ্ট করে খতম করবেন না আপনারা শুধু দোয়া করেন আল্লাহ ওনাকে যেন মাফ করে দেন আর কিছু লাগবে না এরপরে কবরস্থানে চল্লিশ কদম তো হইল না এরপরে দেখি যে কয়েকজন আসি বলতেছে কবরস্থানে যাওয়ার সময় চাল ডাল রসুন পিঁয়াজ এগুলা নিয়ে কবরস্থানের দিকে রওনা আমি কি এগুলো কি আমার আমা ওখানে রান্না করে খাবে নাকি চাল ডাল রসুন পিঁয়াজ এগুলো আবার কী জন্য কবরস্থানে কি ওখানে রান্না করবে নাকি আমাদেরকে খাওয়াবে নাকি সারা জীবন তো খাওয়াইছে আর তো খাওয়াবে না আপনি সদাকা করতে চান তো সদাকা ওইখানে করেন বাড়িতে করেন বা পরে করেন এগুলা আবার কবরস্থানে নিয়ে যাইতে হবে কেন আমি বললাম যে না এগুলা কিছু নেওয়া লাগবে না এরপরে কবরস্থানে গেলাম আবার কবরে রাখলাম রাখার পরে আবার ওই সবাইকে সারি কোনায় চারটা ইয়া দেন খুঁটি দেন চারি কোনায় চারটা কুল ফটতে হবে কলিয়ায় হল খা ফেরুন হু আল্লাহ আহাতজুব পালা। এগুলো লই আবার হুজুরের ইয়া করে কোন কোনায় কোনটা হবে হ্যাঁ এক হুজুরে কয় এখান থেকে শুরু করতে হবে আর এক হুজুরে কয় এখান থেকে আমি কেউ কোনো কোন একটা কোটিও লাগবে না সাইকোলও পড়া লাগবে না সাইকোল পড়বেন আপনি তাব ইস্তমার থেকে হেফাজতের জন্য তো ওনারা কে তাব ইস্তমার করবো এখন আর এখন আর ওনারা তাব ইস্তমার করে লাভ আছে না উনি তো মরেই গেছেন ওনারা তাব ইস্তমারের আর বিপদ আপদের যা তো ওনার কোনো আশঙ্কা নাই আর কেউ করতে চাইলে করুক এখন করলে তো আরও সুবিধে কি এরপরে কবরে রাখার সময় বিসমিল্লাহ আলা মিল্লা তার এটা ঠিক আছে কিন্তু এরপরে ওই যে মাটি দেওয়ার সময় যে মিনহা খালাকনা কুম অফিহা নুকুম ওয়া মিনহা নুখরি জুকুম তার আত আর তিনটা লইতে হইব তিনবার মিনহা খালাকনা কুম আমি বলছি খবরদার এই পদ্ধতিকে অবলম্বন করবেন না মাটি দিবেন বিসমিল্লা বলে এক মোট লইবেন লই দিয়ে দিবেন বাস মিনহা খালাকনা কুম অফিহা নুকুম দরকার নাই দিয়ে এরপর যখন আপনি চলে আসবেন চলে যাবেন তখন বলবেন আল্লাহ হুম্মা ফের আল্লাহ হুম্মা সাববে সবাইকে শিখিয়ে দিলাম মুখস্থ যে এই দুইটা বাক্য খালি আল্লাহাম্মাক ফেলে লাহা আল্লাহ্মা সাব বাস বা আমার আম্মার জন্য এই দুইটা দোয়া করতে করতে আপনারা চলে যাবেন কেউ এখানে বসে থাকিয়ে না পরে কোনো লম্বা মোনাজাত হবে না সবাই মনে করতেছে যে ছেলে আলেম মনে মনে আজাদ ধরিব যে আধা ঘন্টায় ছাড়বে না কারণ অন্য জায়গায় বাড়া করা মোন যদি দশ মিনিট হয় এটা তো অরিজিনাল মোন বাড়া করা না এটা তো আধা ঘন্টার উপরে চলবে তা আমি বললাম যে কোনো ধরনের এরকম মোনাজাত হবে না আপনারা যাওয়ার সময় শুধু চলে যান সবাই যাওয়ার সময় এই দোয়া করবেন আল্লাহ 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 তাকে এই যে হবে মন প্রশ্ন উত্তর চলবে এখানে তাকে সাবেদ থাকার তফিক দিও বলছে যারা আরবি পারেন আরবিটা বলবেন আরবি না পারলে বাংলাটাই দোয়া করবেন বাস এই দোয়া করতে করতে আপনারা সবাই চলে যান আলহামদুলিল্লাহ অনেক ভাই এই দোয়া শিখে ফেলছে সাথে সাথে এটা তো সোজা আল্লাহ সব হা ব্যাস এই দোয়া করতে করতে সবাই চলে গেছে আমি আরও কিছুক্ষণ কবরের পাশে অবস্থান করছি কারণ নবিসাম ততক্ষণ অবস্থান করতেন যতক্ষণ একটা ওঁট জবাই করে গোশত বন্টন করতে যে সময়টা লাগে তবে এই সময় আবার ওই আমাদের কোরবানির গোষ্ঠ জবাই করার মতো না কারণ আমরা যারা কোরবানির গরু জবাই করি এরা হইলাম ফেসাদার কষাই না এরা হইলাম বছরে একবার করি যারা যারা অরিজিনাল তারা দেখবেন যে আধা ঘন্টার গরু জবাই করে সবকিছু করে সব শেষ তো এখানে যে সময়টা বলা হয়েছে এটা হলো অরিজিনাল যারা কষায় তাদের কথা বলা হয়েছে এটা আমাদের মতো আনাড়ি লোকদের কথা বলা হয় নাই তাই এখানে ঠিক এইরকম সময় কবরের পাশে অবস্থান আর কবরের পাশে যে দোয়াগুলো আছে আল্লাহমক ফির্লাহা আল্লাহমর হামহা আল্লাহম্মা আব্দালহা দারান খাইরান মিন দারহি ওয়া আহলান খাইরান মিন আহলিহি ওয়া জাউজান খাইরান মিন আল্লাহুম্মা আল্লাহমা জান্নাহ আল্লাহুম্মা আল্লাহমা মিন আযাবিল কবর আল্লাহমা আইজহা মিন আযাবিন নার আল্লাহমক লি উম্মি আল্লাহমক লি উম্মি এই এই দোয়া আছে বাস এই দোয়াগুলা পড়া এরপরে এরপরে আসতে কয় খেজুরের ইয়াদিতে দিতে হবে না হ্যাঁ কবরের উপর দিয়ে হ্যাঁ খেজুর তা আমি বললাম যে না খেজুরের এগুলো কিছু দেওয়া দরকার নাই খেজুরের শাখার ব্যাপারে যে হাদিস আসতে ওই হাদিস দয়ীব সহি হাদিস না ওইটা দুজন সাহাবীর নবী সাল সালাম দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন বলছেন যে এখানে আজাব হচ্ছে পরে এনে নবী সাল দুই কবরের উপরে দুইটা দিয়ে দিচ্ছে আচ্ছা তো সেটা তো দিচ্ছেন নবী অনেক পরে কবর দেওয়ার দিন দেন নাই কবর দেওয়ার দিন কোনো সাহাবির কবরের উপরে এরকম খেজুরের শাখা গেড়ে দিচ্ছেন এরকম কোনো নজির নেই এরকম কোনো হাদিস আসে নেই অনেক পরে আর এটা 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 আলোকে আল্লাহর পক্ষ থেকে জানতে পারছেন যে আমি আপনি তো জানি না আরেকটা বিষয় হলো এবার কবরের উপর দিন নাকি পানি দিতে হয় হ্যাঁ হ্যাঁ আমাদের এলাকায় এগুলো ব্যাপক ভাবে আছে আমি বলছি না কবরের উপরে এখন আর পানি দিলেও উনি পানি খাবে না না দিলেও পানি খাবে না ওনার আর পানি খাওয়ার সময় নাই পানি খাওয়া শেষ আবার ছেলে নাকি সকাল বেলায় গিয়ে তিন দিন না চার দিন এরকম পানি দিয়ে আসতে হয় ছেলে নাতি এরা যদি না দেয় এদের বিপদ আপদের আবার আশঙ্কা আছে আমি বললাম যে না আমরা কোনোদিন পানি টানি কিছু দিব না এগুলার সাথে নাই এরপরে বলে যে যেখানে মারা গেছে যেখানে দোয়াইছে এখানে নাকি আবার কি কি করে রাখতে হবে কারণ উনি আসা যাওয়া করে নওয়াজুবিল্লা সের কি আঁকিদা হিন্দুদের আঁকিদা হিন্দুরা বিশ্বাস করে যে যে জায়গায় সে মারা গেছে যে জায়গায় এখানে সে আবার আসা যাওয়া করে তার জন্য বিভিন্ন ধরনের খাবার দাবার বিভিন্ন কিছুর আয়োজন করে রাখে পুরাপুরি সেরি কি হিন্দুদের আকিদাগুলো মুসলিমদের মধ্যে এগুলো চলে আসছে এরপরে কথা হলো যে তিন দিন চার দিনে খাবারের আয়োজন করতে হবে আরেক আমি বলছি যে না খাবার তো সব সবসময় আবাদত আল্লাহর বান্দাদেরকে খাওয়াইবেন এটা সবসময় সবাবের কাজ এটা ধনী লোকেরা খাওয়াইলো স্বাব গরিবেরে খাওয়াইলেও চাও তবে ফকির মিসকিন এতিম তাদেরকে খাওয়াইলে বেশি চাওয়াব কিন্তু মুসলিম ও মুসলিম নির্বিশেষে আল্লাহর বান্দাদেরকে খাওয়াইবেন খাওয়ান এটা একটা আবাদত অসংখ্য হাদিস এসছে এত আমত তো আম এত আমত তো আমটা একটা আবাদত মানুষকে খাওয়ান তো এটা আপনি খাওয়াইবেন যে কোনো সময় খাওয়ান এটার সাথে তো মাইয়েতের সাথে সম্পর্ক না আপনি যে কোনো সময় খাওয়াইলেন ফকিরকে মিসকিনকে খাওয়াই আপনি বললেন যে আল্লাহ এর স্বভাবটুকু আমার মার কভারে পৌঁছাই দিও চলে যাবে সাথে সাথে অ্যাকাউন্টে চলে যাবে যদি আপনি মিসকিন খাওয়ান ফকির খাওয়ান এতিম খাওয়ান যে কোনো মানুষকে খাওয়ান কিন্তু আবার খাওয়াইতে যাই মানে স্বভাব পাওয়ার সম্ভাবনা নাই তখন একটা হলো আপনি যদি নির্দিষ্ট করেন চার দিন দশ দিন চল্লিশ দিন অমুক দিন করতে হবে এই আকিদাটা আপনার ভিতরে ঢুকার কারণে আপনি যত টাকা খরচ করবেন কোনো স্বভাব হবে না কারণ যেটা আল্লাহ সুবান এবং আল্লাহর নির্দিষ্ট করেন না আপনি নির্দিষ্ট করে নিলেন এই কারণে নির্দিষ্ট করা যাবে না দ্বিতীয় কথা হলো আপনি এটা খাওয়াইতেছেন আলহামদুলিল্লাহ ভালো কথা খাওয়ান কিন্তু খাওয়াইতে গিয়ে নারী পুরুষ একসাথে আপনি নারী পুরুষ আসলো যাইলো একসাথে বসে খাইলো কোনো পর্দা নাই হেজাব নাই কিছু নাই এই যে হেজাবের লঙ্ঘন করলেন এইভাবে খাওয়াইলেন এটা মারাত্মক আপনি কবিরা গুনার কাজ করলেন এটার দ্বারাও কোনো স্বভাব মৃত ব্যক্তি পাওয়ার সম্ভাবনা আবার যদি বলেন যে আল্লাহ এটা দিও তো ওই যদি কবরে চলে যায় তো আরো বিপদ আপনি যে মহিলা পুরুষ একসাথে আসলো বিশাল একটা গুনার বাজার বসাইছেন না সেখানে একসাথে খাইলো তো এগুলো যদি মার কবরে যায় তো মার অবস্থা তো আরো সাংঘাতিক এই গুণাগুলো যদি কবরে যায় এই জন্য এই ক্ষেত্রে খুব সাবধান যে আমি খাওয়াইতে যাই ভালো কাজ করতে যাই যদি আবার এরকম পর্দার লঙ্ঘন হয়ে যায় তারপরে এরকম দিনক্ষণ ঠিক হয়ে যায় তারপরে আবার অনেকের উদ্দেশ্য থাকে যে এর মাধ্যমে যে নিজের প্রচার মসজিদে আমরা তো ইমাম সাহেব খতিব সাহেব আমরা অনেক কিছু বুঝতে পারি কিন্তু বুঝতে পারলেও বলি না অনেক কিছু বুঝলেও বলা যায় না অনেকে মসজিদে শুক্রবারে দোয়া করাইতে আসেন কিন্তু তার দোয়া মূল উদ্দেশ্য না উদ্দেশ্য হলো তার নিজের নামটা ব্যাপকভাবে প্রচার হওয়া দোয়া উদ্দেশ্য না এবং মৃত ব্যক্তির নামের তার নামটা বড় হাইলাইট করা হয় যে তার নামটা প্রচার করা মানে মানুষ সবাই জানলো যে সাহেবের বাপ মারা গেছে চৌধুরী সাহেবের পরিস্থিতিটা ব্যাপকভাবে মসজিদে বিস্তার লাভ করলো অথবা যদি সামনে নির্বাচন নির্বাচন করার আশা থাকে তাহলে তো আরো ব্যাপকভাবে প্রচার প্রচারণা মানে মাইয়েতের তার প্রচারণা বেশি ওইটার পিছনে উদ্দেশ্য হইলো তার স্বার্থ মাইয়েতের চেয়ে তার স্বার্থ বেশি যে মায়ের খাবার দিতেছে মায়ের খানা মায়ের খানা মানে সামনে বোট আসতেছে আমার বোট কিনা হয়ে গেল এক কাজে দুই কাজ এইরকম অনেক উদ্দেশ্য থাকে এইসব উদ্দেশ্য নিয়ে যদি কিছু করা হয় তো সেটার কোনো স্বভাব পাওয়া যাবে না কারণ এটা এবাদত খালাসভাবে আল্লাহর জন্য করতে হবে আর নবীসুল সালাম এবং সাহবাইকরামের নবী সালাম জীবিত থাকা কালীন নবীসলামের স্ত্রী আন্তেকাল করছেন না যে খাদিজা রাদি আল্লাহ তালা এন্তকাল করেছেন নবিস্লাম সেই খাদিজাকে কত বেশি মহব্বত করতেন খাদিজা রাদি আল্লাহ তালহা জীবিত থাকাকালীন নবী সাল্লাম আর কোন স্ত্রী বিয়ে করেন নাই খাদিজা রাদি আল্লাহ আনহার সম্পদ দিয়ে আল্লাহর দিনের বিশাল কাজ করেছেন নবী সাল খাদিজা আল্লাহ তালহার নবী সাল সাল্লামের সবচেয়ে বিপদ সংকুল মুহূর্তগুলা খাদিজা নবী সাল সাল্লামের পাশে ছিলেন সুহান আল্লাহ সেই স্ত্রীকে হারিয়েছেন যে সেই স্ত্রীর জন্য নবী সাল সাল্লাম খাবারের ব্যবস্থা করছিলেন সেই স্ত্রী এনতাকালের পরেও নবীসুল সাল্লাম আরো তেরো বছর জীবিত ছিলেন তেরো বার কি খাদিজার মৃত্যুবার্ষিকী পালন করছেন তেরোবার খানা দানার আয়োজন করছেন বা বার তেরোটা কোরআন খতম করছেন নবীসুলাম খাদিজার জন্য এরকম কোন নজির আছে তারপরে নবিসুলের মেয়ে নবিস্লামের এনতাকালের আগে নবিস্লামের মেয়ে মারা গেছেন মেয়েদের জন্য কিছু করছেন এভাবে এইভাবে স্ত্রী মা বাবা বাবা কতজন করেছেন কতজন মারা গেছেন শহীদ হয়েছেন তাদের কারোর জন্য তো এই কোনো করা হয় নাই তাহলে আমাদের কি তাদের জাতীয় মা বাবার জন্য এজন্য এই ক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব খেয়াল রাখতে হবে যে আব্বা আম্মা এখন আরেক জগতে আমরা এক জগতে তারা হলো হায়াতুল আখেরা আমরা হলাম হায়াতুল দুনিয়া দেশ কিন্তু দুইটা এই দেশের সাথে সেই দেশের টেলিফোন মোবাইল টেলিগ্রাফ ডাক সব বন্ধ এই সব স্বাভাবিক যোগাযোগ বন্ধ একটা যোগাযোগ খোলা আছে সেটা হলো দোয়া এবং সদাকা এই দুইটা করলে এইটা ওখানে যাবে তবে দোয়ার ক্ষেত্রে এবং সদাকার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে দোয়াটাও যেন নবিসামের সুন্নতের আলোকে হয় আর সদাকাটাও যেন নবিসামের সুন্নতের আলোকে হয় সুন্নতের আলোকে না হলে আপনি ডাক বিভাগের আইন কানুন মেনে না যদি কিছু পাঠাই দেন ডাক বিভাগের একটা বিধিবিধান আছে কে কি জিনিস আপনি পাঠাইতে পারবেন কে কি পাঠাতে পারবেন না কতটুকু ওজন হলে কয় টাকা দিতে হবে সব আইন কানুন আছে না আপনি ওই আইন কানুন না মেনে বললেন যে জালে যাক না জালে নাই ধরেন এটা পোস্ট দিয়ে আসলেন তা আপনার ওই সিটি যাবে ঠিক আল্লাহ সুবাহতালা ওই জগতে পাঠানোর যে ডাক বিভাগের ব্যবস্থা করেছেন সে ডাক বিভাগের বিধিবিধান মেনেই আপনাকে আমাকে পাঠাইতে হবে নিজের ইচ্ছা মতো পাঠালে সেটা যাবে না এই জন্য এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে দোয়ার ব্যাপারে এই যে আমরা শুক্রবারে কত মানুষের জন্য দোয়া করি কিন্তু খেয়াল রাখবেন আমি আজকে জুমায় আমি খুববার মধ্যে আমার আম্মার জন্য দোয়া করছি দ্বিতীয় খোদ্বার দ্বিতীয় খুদ্বার মধ্যে যত দোয়া আল্লাহ রসুল আসলাম শিখিয়েছেন সেগুলো খুববার মধ্যে দাঁড়ানো অবস্থায় দোয়া করছি কিন্তু ওই যে সালাম ফিরানোর পরে আমি দোয়া করি নাই জীবনে কত মানুষের জন্য দোয়া করি প্রতি শুক্রবারে দোয়া করতে করতেই তো ইমাম সাহেবের অবস্থা টাইট হয়ে যায় বিশাল বিশাল নোট আসে লিস্ট আসে অমুকের অমুক বাইয়ের আম্মা অমুক ভাইয়ের আব্বা অমুক বাইয়ের স্ত্রী অমুক বাইয়ের ইয়া মারা গেছেন অসুস্থ আহত এইগুলোর দোয়া করতে করতে তো শেষ এই সারা জীবন দোয়াই করে আসতেছি কিন্তু খেয়াল রাখবেন নিজের মায়ের জন্য করি নাই এটার থেকে আপনাদের জন্য শিক্ষণীয় বিষয় হলো যে আমি প্রথমে বলছি যে দুনিয়ার যত গোজামিল যত জনের জন্য করে মায়ের জন্য গোজামিল করব না যেটা পারবো পাঠাবো সেটা ওই ডাক বিভাগের নিয়ম কানুন মেনে পাঠাবো বেহুদা পাঠাই লাভ নাই ওগুলা যাবে না ওই নবী সালামের সুন্নত পদ্ধতির বাহিরে আপনি দোয়া করতে করতে কান্দি বাসায় পেলাম ওগুলা যাবে না কবর পর্যন্ত আর নবী সালামের সুন্নতার আলোকে একবার দোয়া করেন ওইটাই না জন্য যথেষ্ট সুহান আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সুন্নতের উপরে এস্তকামত থাকার তৌফিক দান করুন